দেশীয় ব্যবস্থাপনায় তৈরি রাসেল'স ভাইপার বা চন্দ্রবোড়া সাপের প্রাণঘাতী বিষের প্রতিষেধক মিলতে পারে চলতি বছরের শেষ নাগাদ। চট্টগ্রাম মেডিকেলে স্থাপিত ভেনম রিসার্চ সেন্টারে এই নিয়ে গবেষণার কাজ শেষ হয়েছে 60 ভাগ। গবেষকদের আশা, এটি সফল হলে পরের ধাপে হবে সব প্রজাতির বিষধর সাপের আলাদা আলাদা প্রতিষেধক তৈরির কাজ। সম্পূর্ণভাবে দেশীয় ব্যবস্থাপনায় তৈরি হয় এমন অ্যান্টিভেনম এখনও বাংলাদেশে নেই। তাই সাপে কাটা রোগীদের জন্য যে অ্যান্টিভেনম প্রয়োগ করা হয় তা ভারত থেকে আমদানি করা। তবে এটি বিভিন্ন প্রজাতির সাপে কাটার চিকিৎসা বেশ কার্যকর হলেও ব্যতিক্রম সাম্প্রতিক আলোচিত রাসেল'স ভাইপারের ক্ষেত্রে। প্রতিবেশী দুই দেশে রাসেল'স ভাইপার বা চন্দ্রবোড়ার বিষের মধ্যে কিছু পার্থক্য থাকায় এদেশে তুলনামূলক কম কার্যকরী ভারতের প্রতিষেধক। তাই পরিপূর্ণ সুফল পেতে এই অঞ্চলে চন্দ্রবোড়ার বিষের সুনির্দিষ্ট প্রতিষেধক তৈরির লক্ষ্যে নিরলস গবেষণা চলছে চট্টগ্রাম মেডিকেলে স্থাপিত ভেনম রিসার্চ সেন্টারে। এটি দেশের সাপের বিষের প্রতিষেধক তৈরির প্রথম কোনো প্রচেষ্টা। এ প্রসঙ্গে বাংলাদেশ ভেনম রিসার্চ সেন্টারের সমন্বয়ক ও গবেষক ডাক্তার আবদুল্লাহ আবু সাইদ বলেন, আমরা চেষ্টা করছি কিভাবে প্রতিটি জাতের বিষধর সাপের বিপরীতে আলাদা আলাদা অ্যান্টিভেনম তৈরি করা যায়। এখন যা ব্যবহার করা হচ্ছে তা কমন অ্যান্টিভেনম। সুনির্দিষ্ট অ্যান্টিভেনম সাধারণ অ্যান্টিভেনমের চেয়ে অনেক বেশি কার্যকর। আমরা আশা করছি সরকার আমাদের সফলতায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। এদিকে দেশের প্রতিটি হাসপাতালে রাসেল'স ভাইপারের অ্যান্টিভেনম আছে বলে দাবি করেন স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রী ডাক্তার সামন্তলাল সেন।